মনে রেখে,
সিংহাসনের দাবির কথা মনে রেখে
সকলের অত্যাচার অবিচার
সকলের অত্যাচার অবিচার
আমি সহ্য করেছি।
আমি সব সহ্য করেছি।
আজ থেকে আর সিংহাসনের সেই দাবি নেই,
আজ থেকে আমার
সিংহাসনের সেই দাবি নেই।
এই সিংহাসনের কোনো দাবি নেই,
তাই আজ থেকে কিছুই আমাদের সইতে হবে না।
আর তাই আজ থেকে আর কিছুই আমাদের সইতে হবে না।
আজ আমরা এমন জায়গায় চলে যাব
আজ আমরা এমন জায়গায় চলে যাব
যেখানে রাজনীতির এই কোলাহল,
যেখানে যেখানে কোনো রাজনীতি নেই, নেই কোনো কোলাহল,
স্বার্থের এই নির্মম সংঘাত, স্বার্থের এই নির্মম সংঘাত, স্বার্থের
স্বার্থের এই নির্মম সংঘাত,
স্বার্থের এই নির্মম সংঘাত
এই নির্মম সংঘাত আমাদের জীবনে শান্তি ভঙ্গ করবে না, আমাদের জীবনে
আমাদের জীবনে
শান্তি ভঙ্গ করবে না।
শান্তি ভঙ্গ করবে না রূপা, শান্তি ভঙ্গ করবে না।
কখন যেতে হবে জাহাপনা? কখন?
কখন যেতে হবে জাহাপনা?
এখনই।
এখনই
আর এক মুহূর্ত এখানে থাকতে ইচ্ছে করছে না।
আর এক মুহূর্ত এখানে থাকতে আমার ইচ্ছে করছে না।
একটু দাঁড়াও,
একটু দাঁড়াও,
যাবার আগে
যাবার আগে
সব একবার ভালো করে দেখে যাই।
সব একবার ভালো করে দেখে যাই।
আলে একটু ডান দিকে, আলে একটু ডান দিকে।
দাদু সাহেব,
দাদু সাহেব,
মিথ্যে আশ্বাস আমি তোমাকে দিয়েছিলাম,
মিথ্যে আশ্বাস আমি তোমাকে দিয়েছিলাম,
তোমার আদেশ আমি পালন করতে পারিনি,
তোমার আদেশ আমি পালন করতে পারিনি।
তাই তোমার।